Hello everyone, what's up? Long time after I'm back again. So this is my first motor vlogging after 10th month. 10 month after I'm again back. So কেমন আছেন সবাই? তো এই আমাদের যশোরটাকে অনেক মিস করেছি, বাংলাদেশটাকে মিস করেছি, আর বাংলাদেশের রোড ঘাটটাকে অনেক মিস করেছি। তো দুবাই থেকে ফেরার পর আবারও ভিডিও শুরু করলাম আমার বিভিন্ন ধরনের ব্লগিংয়ের পাশাপাশি, ভ্রাম্যমাণ ব্লগিংয়ের পাশাপাশি চলে আসলাম আবারও মোটো ব্লগিং নিয়ে, এবং সাথে সাথে আদার্স ব্লগিং থাকবে। তো বর্তমানে আমি এখন আজকে যাব আমাদের রাজগঞ্জ টু পুলেরহাটের রোড বর্তমানে কি অবস্থা দেখুন। আমি যখন প্রথম দুবাইতে, দ্বিতীয়বার যখন সেকেন্ড টাইম দুবাইতে গিয়েছিলাম, ওই সময় রোডের অবস্থা খুবই ভালো ছিল, বাট আসার পরে যে অবস্থাটা দেখেছি সেটা খুবই খারাপ এবং রোডের কাজ চলমান। সো আমরা চলুন দেখি জাস্ট কিভাবে রোডের অবস্থা, কিভাবে কাজ করতেছে, কেমন কাজ করতেছে আর কতটুকু অগ্রগতি হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমি একটু স্পিডে ভিডিওটা দিয়েছি এবং আপনারা দেখবেন যে আসলে রোডের অবস্থা কি। এই অবস্থা দেখে আসলে যারা এই রোডে বাইক চালাননি তারা আসলে বুঝতে পারবেন না যে কতটা কষ্টকর বর্তমান অবস্থা রোডের। আর মাঝে মাঝে যে বিটগুলো দিয়েছে আসলে কথা বলার ভাষা নাই, এই বিটগুলো তো পার হইতে গেলে বহুত খারাপ লাগে, ঠিক আছে। মাঝে মাঝে যারা জানে না তাদের জন্য খুবই ক্ষতিকর। 2 দিন আগে একটা ঘটনা, গিয়েছি বাজারে। সো এই বিটের কারণে যে সব প্রবলেমটা ফেস করেছি বা ফেস করেছে এক দুই ভদ্রলোক অ্যাক্সিডেন্ট করছিল, মানে ওনারা রাত্রে যাচ্ছে, স্পিডটা মেবি 60-70 হয়তো ছিল বা ধরেন 60 ছিল এরকম আনুমানিক। তো ওই বিটটা আর কি ওনারা বুঝতে পারেনি, মাটির বিট তো, তো এটার কারণে আর কি তারা পড়ে যায়, বেশ অনেকটাই শরীরের কন্ডিশন খারাপ ছিল। পরবর্তীতে তারা প্রাথমিক ট্রিটমেন্ট আমাদের বাগেরহাট বাজার থেকে নিয়েছিল, নেওয়ার পরে একটা অ্যাম্বুলেন্স নিয়ে তারা একটু দূরেই যাচ্ছিল। সো অ্যাম্বুলেন্স নিয়ে তাদের বাসায় দিকে রওনা দেয়। তো এই যে বিটের কারণে একটু প্রবলেম, প্লাস গাড়ি রোডঘাট ভালো না, সেগুলোর একটা সমস্যা। তো যারা আসলে এই নতুন রোডে চলাচল করবেন তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই একটু আপনারা স্লো চালানোর চেষ্টা করবেন আর ক্লাসটা কম চাপবেন। বিশেষ করে যারা নতুন গাড়ি চালায় বা আসলে অনেকে বোঝে না যে ক্লাস সব জায়গায় ইউজ করতে হয় না। অনেকদিন পর দেখলাম আর্মি ক্যাম্পগুলো, এখন সবাই এই সিজনটাই আসলে বিভিন্ন জায়গায় তারা ক্যাম্প করবে, সো ভালো।
ছোটবেলায় তো অনেক দেখতাম, ভালোই লাগতো, তাদের সাথে গল্প করতাম, আড্ডা দিতাম, তারা খাবার দিত, মাঝে মাঝে এনজয় করতাম আর কি, ছোটবেলার কথা। তো আসলে এখনো ওই বিষয়গুলো খুব মিস করি। এখন হয়তো বা এখন কেমন জানি না, বাট আমাদের ওই সময়টা প্রচুর খাদ্য খাবার দিত তারা, ঠিক আছে, অনেক বাচ্চাদের দেখলে টাকা দিত, আর মেয়েদেরকে আসলে খুব সবাই পছন্দ করতো, আর এখনো পছন্দ করে বা অনেকে রেসপেক্ট করে। তো এই হচ্ছে বর্তমানে অবস্থা। তো রোডের সৌন্দর্য বলতে আসলে এই গাছগুলো দেখতে পাচ্ছেন, প্রচুর গাছপালা কেটে ফেলেছে। আগে যে পরিমাণ আমাদের রাজগঞ্জ রোড এবং যে সড়কগুলোর সাইডে গাছ ছিল সেই গাছ তেমন নাই বললেই চলে। অধিকাংশ গাছ কেটে রোড তৈরির একটা মানে ব্যবস্থা করতেছে। তো জানি না এটা কতটুকু উপকারে আসবে বা অপকারে আসবে। উপকার বলতে আসলে আছে, উপকার নাই তা না। ঝড় বা বৃষ্টি যখন হয় তখন যদি রোডের সাইডে গাছ থাকে তখন একটু ভয় লাগে যে গাছের ডাল ভেঙে যাচ্ছে বা ভেঙে পড়ার একটা ভয় থাকে। ঝড় টড় হইলে গাড়ি চালাইতে গেলে একটু রিস্কি লাগে। আর একদিক থেকে হচ্ছে গাছ মারার পরে কিছুটা সমস্যা আছে যে আমাদের অক্সিজেনের ঘাটতি পড়ে যাচ্ছে, আমাদের আবহাওয়া কিন্তু পরিবর্তন হচ্ছে। এই যে আবহাওয়া পরিবর্তনের জন্য কিন্তু আমরাও কিছুটা দায়ী। সো আমাদের একদিকে গাছপালা লাগাতে হবে আর একদিকে কাটতে হবে, তাহলে পরিবেশের ভারসাম্যটা বজায় থাকবে। বাট আমরা যদি শুধু গাছ কেটেই যাই, বিনিময়ে কিছু গাছ না লাগিয়ে রাখি, তাহলে ভবিষ্যতের জন্য আমাদের বরঞ্চ আরো ক্ষতিকর। যেমন বাংলাদেশে এখন তাপমাত্রা দেখেন মেবি 46-47 ডিগ্রি উঠেছিল। তো এটা মানে অনেকের জন্য সহ্যনীয় ছিল না, বা মানে এত পরিমাণ তাপমাত্রা অনেকের জন্য আসলে অনেক কষ্টকর, বা অনেকে হার্ট স্ট্রোক পর্যন্ত করেছে এই গরমে। সো এটা আসলে ভারসাম্যটা রক্ষা করতে গেলে আমাদের প্রচুর প্রচুর গাছ লাগাতে হবে। এই যে সাইড সাইডে গাছ লাগানো দেখছেন, এই গাছ লাগানো অনেক মানে উপকার আছে। সো আমি বলবো মানে যদি সাজেশন করি তাহলে বলবো, আপনি যদি একটা গাছ কাটেন তার বিনিময়ে আরো 5টা গাছ লাগিয়ে দেন আশেপাশে, ঠিক আছে? তো দেখতে থাকুন, এই যে বর্তমানের রাজগঞ্জ টু পুলেরহাটের রোড। ঠিক আছে, সবাই ভালো থাকেন আর কন্টিনিউ দেখতে থাকুন।